পটল দিয়ে কত রকমের রেসিপি না তৈরি করা যায়। আজকে যে রেসিপিটা তৈরি করব ভাত রুটি দুটোর সঙ্গে খাওয়া যাবে সেরকমই একটা পটলের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। পটলের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক চা চামচ হলুদ সর্ষে আর দু চা চামচ নিয়েছি পোস্ত, আর নিচে এখানে চারটে কাঁচা লঙ্কা। এগুলো সব একসঙ্গে আমি বেটে নেব। আমি এগুলোকে সব একসঙ্গে শিলে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। মিক্সিতে জারে বাটলে একটু সামান্য নুন দিয়ে বেটে নেবেন। আর এখানে পটলগুলোকে আমি গোল গোল করে একটু পাতলা করে সাইজে করে কেটে নিয়েছি। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলোকে ছুলে আগে থেকে আমি একটু পাতলা করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন সবগুলো পটল দিয়ে দিলাম, দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। দু চার মিনিট পরে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখা আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। নুন হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে পটলটা ভাজা হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিলাম, দু চার মিনিট পরে ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দিচ্ছি। আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এখন কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে যে সর্ষে পোস্ত বাটাটা রেখেছিলাম সেই সর্ষে পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা এগুলো একসঙ্গে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে পটলের সঙ্গে কষিয়ে নেব। এরভাবে খানিকক্ষণ কষিয়ে নিলে পোস্তর যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। এখন সামান্য একটু জল দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি পটলের সঙ্গে। চিনি দিয়ে দিলাম এক চা চামচ। চিনিটাকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। খানিকক্ষণ এইভাবে একটু কষিয়ে নেবো এটাকে, পটলটাকে।
এখন যে শিলের মধ্যে আমি বেটেছিলাম সর্ষে পোস্তটা, সেই শিলপাটা ধোয়া জলটাকে একটু আমি দিয়ে দিলাম কিছুটা, আরও একটু জল এটার মধ্যে অ্যাড করছি। এখন এই পটলটাকে একটু ফুটতে দেবো, আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। খানিকক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। পটলগুলো আবার সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে যে ঝোলটা আছে ঝোলটাকে আমি পুরোপুরি শুকনো করে দেবো, একটু মাখা মাখা করবো, যেটা আমি রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি করছি। এখানে ভাত দিয়ে খাওয়ার জন্য হলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। আমি এখানে এক চা চামচ দিয়েছি, যেহেতু রুটি দিয়ে খাওয়ার জন্য। তৈরি হয়ে গেছে পোস্ত পটল। আর এই পোস্ত পটলের রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, রুটি বা ভাত দুটোর সঙ্গে খাওয়া যায়, একবার বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।